আমি ছোট দাদু আর দাদির সঙ্গে উত্তরপাড়ায় মাখলাই, যেখানে পার্ক আছে।
নমস্কার বন্ধুরা,
পিকনিক করতে যাচ্ছি।
হ্যাঁ ঠিক, এখানে ওই
ঠিক করে একটু দাঁড়া, তুই কেমন এত ছটপট ছটপট করছিস কেন?
পিকনিক করতে যাচ্ছি উত্তরপাড়ার মাখলায়, মজাও হবে আশা করি।
হুম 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 অবশ্যই হবে, মজা করতেই তো যাচ্ছিস, আশা করিস কেন? চল এগো।
ঘুরতে যাওয়ার আনন্দে সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। এদিকে দেখো ছোট দাদু গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে, আর ওর ঠাকুমাও গেটে তালা দিয়ে নিচ্ছে।
শাড়িটার সেই লাগছে, ভাল লাগছে, কিন্তু এই যে ঘাটটা ঠিক করো, তোমার ঘাট ঠিক করো। যাও।
এখন কিন্তু ঘড়িতে বাজে সোয়া নটার মধ্যে ওরা বেরিয়ে পড়লো।
হুম
এবার ওরা বেরিয়ে যাওয়ার পরে আমার অনেক কাজ ছিল, সেগুলো করলাম। আর কি করলাম, বিশেষ করে কাঁচা ধোয়া করলাম। অনেক দিন যাবতই কাঁচা ধোয়া করছি কিন্তু কমপ্লিট আর হয়ে ওঠে না। আজকে যেহেতু ফাঁকা পেয়েছি তো বলতে পারো মনের সুখে একদম কাচাকাচি করে নিয়েছে। রোদটা এত ভালো দিয়েছে, ভালো একটা হাওয়াও দিয়েছে, জামা কাপড় যাই কাচি না কেন শুকিয়ে যাবে। তো যেহেতু রান্নারও আজকে কোনো চাপ নেই, এই জন্য আমি আমার মতন করে দেখো গোটা বাড়ির মতো খালি আমি একাই আছি, তো আমার মতন আমি খালি কাজই করে গেলাম।
বন্ধুরা দেখো আমি কি রান্না করেছি আজকে। রুদ্রকে তো দেখলেই যে ও ঘুরতে গেল, বাবাও কাজে গেছে, রুটি খেয়ে গেছে, ওই জন্য আমি আজকে আমার জন্য করেছি আলু সিদ্ধ ফেনা ভাত। হ্যাঁ, লঙ্কা দিয়ে নিয়েছি, গরম গরম ঘি দিয়ে নিয়েছি। দেখো চলো, জন্য কখনো রাঁধতে কিন্তু ভালো লাগে না, তো নিজের বেলা হলে যা হয় আর কি, ইচ্ছাই হলো না, অন্য অন্য কাজ করলাম যেটা সবসময় করা হয়ে ওঠে না, তো সের জন্যই বলতে পারো। তো চলো সেদ্ধ ভাত যখন করেছি গরম গরম খেয়ে নিই আগে।
তো এবার খাবারটা খেয়ে নিচ্ছি। আর এখন কিন্তু দুপুর গড়িয়ে প্রায় বিকালের মাঝপথ চলে এসছে। আসলে একা তো, এই জন্য টাইমের কোনো ঠিক নেই, সব কাজ সেরে খাওয়া দাওয়া করতে একটু বিকেল হয়ে গেল। এরপরে দেখো আমাদের বাড়ির যে বিড়ালটা আছে তাকে তাকে নিয়ে পড়েছি, যেহেতু কেউ বাড়িতে নেই, আমার দায়িত্ব দিয়ে গেছে, তাকে ঠিক মতো টাইম মতো খাবার দিতে হবে। তো আমাদের ঘরের চালটাতেই আছে, ডাকছি আসছে না, পায়ে লেগেছে। নাহলে আমি ডাকলে আমি যা খেতে দেবো ও খুব খায়, মানে ওদের কাছে খাবে না, কিন্তু আমি যা দেবো ঠিক খেয়ে নেবে। সে যাই হোক, তো বিকেল তো যেহেতু হয়ে আসছে, ওকে খাবার টাবার দিয়ে বা জামা কাপড়গুলো তুলে এনে এই দেখো আস্তে আস্তে সব ভাঁজ করতে লাগছি, কারণ অনেকগুলো পরিমাণে জামা কাপড় একভাবে রাখাও যাবে না, আর করতেও সময় লাগবে, ভাগে ভাগে করছি।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে আমার আলমি আলমারিতে আমারগুলো রেখে দিচ্ছি, আর রুদ্রর বাবার আলমারিতে ওর বাবারগুলো কিছুটা রেখে দিচ্ছি। অবশ্য যতই আলমারি থাকুক না কেন আলমারি সব ভর্তি হয়েই থাকবে। তো যাই হোক বন্ধুরা, চলো আগে ঠিকমতো রেখে দিই, কিন্তু ওর বাবার আলমারিতে আমার জামা কাপড়ও ভর্তি আছে, কম আর নেই, নামেই আছে ওর বাবার আলমারি। তো যাই হোক চলো, গোটা বিকালটা প্রায় মোটামুটি আমার এই কাপড় জামা ভাঁজ করতে গোছাতেই লেগে যাবে। এরপরে আছে কি লেপের ওয়ার ভরানো। হ্যাঁ, ছেলের আগে লেপটার ওয়ারটা ভরিয়ে নিলাম, এরপরে আমাদেরটা ভরবো। আর লেপের ওয়ার ঠিক মতন ভরতে পারলে কোনো অসুবিধা হয় না, যদি একটু এদিক ওদিক হয়ে যায় তখন খুলে আবার ভরো বলতে পারো। আমার তো প্রায় এক এক সময় এমন রাগ উঠে যায়, আবার হাতটাও ব্যথা করে যায়, তখন মনে হয় ধুর থাক লেপের ওয়ার দিতেই হবে না, কিন্তু একটা অভ্যেস হয়ে গেছে, না দিলেও তো জিনিসটাও টিকবে না। যাই হোক, এই লেপটা ভাঁজ করে ফেললাম ফাইনালি, ফেলে এবার আর একটাও আছে, সেটাও তাড়াতাড়ি করে করে নিতে হবে। এই ভাঁজ করতে করতে আবার রুদ্রও চলে আসলো ওদের পিকনিক থেকে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে আসছে মোটামুটি, তো সন্ধ্যার মধ্যে ওরা বাড়িতেও চলে এসছে। এবার আর একটা লেপেরও সেই একই কাজ করছি, এটা অবশ্য যেহেতু বড় একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু তবে ঠিক হয়ে গেছে। যাই হোক, বেঁধে নিলাম, বেঁধে দিতে এবার এই যে বললাম রুদ্র যেহেতু চলে এসছে, চলো অনেক দিন হয়ে গেল কফি খাওয়া হয় না, কেমন ঠান্ডা গরম ঠান্ডা গরম মিক্স চলছে তো। আজকে যেহেতু সারাদিনটা একটু ঠান্ডা হাওয়াও দিয়েছে, রোদও দিয়েছিল, এখন একটু ঠান্ডা লাগছে জন্য বললাম একটু কফি করি। আর রুদ্রকে দিলাম, ও এসেই দেখো জামা কাপড় চেঞ্জ করে ল্যাপটপ নিয়ে বসেছে। আর আমি এদিকে দেখো বিকেলবেলা কী করেছিলাম, শাকটাকে ধুয়ে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আর আমার জলের মধ্যে না ভিজিয়ে রাখলে ভালো লাগে না। তো এটা করে রুদ্রর বাবাও চলে এসছে। তো চলো এটা রেখে দিলাম। এবং এখন রুদ্রর বাবা যেহেতু চলে এসছে, অনেক দিন পর রুদ্র বাবা বললো যে একটু মুড়ি খাবে। তো আমি রুদ্র বাবা দুজনে মিলে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছিলাম, কিন্তু আমার ছেলেকে এত করে বললাম সে কিছুতেই খাবে না, তবু বললাম যে অন্তত একবার খা, তোকে না দিয়ে খেতেও তো ভালো লাগে না। তো আমাদের বারবার বলাতে মন রাখতে, যেহেতু ও পিকনিকে খেয়েছে, পেটটা একটু ভরা আছে, ইচ্ছা নেই, তবু মন রাখার জন্য বলতে পারো তো একবার নিল, তবুও যে না একবার নিক আর যায়নি, খেয়েছে তাতেই মনে মনে করি শান্তি। তারপরে দুজনে বসে অনেক দিন পর মুড়ি মাখলাম চানাচুর আর পেঁয়াজ দিয়ে, বসে এভাবে দুজনে অনেক দিন পরই খাওয়া হলো বলতে পারো। তো খেয়ে দিয়ে নিয়ে বিকা সকালে যেহেতু যেহেতু আমি তেমন রান্না করিনি, ভাই ভেবেছি এই বেলা যখন তেমন রান্না করিনি তাহলে এই বেলাটা মানে রাতের বেলাটা একটু ভালো রান্না করব। তো ওর জন্যই বলতে পারো আমি পালং শাকটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি পালং পনির করব। তার জন্য পালং শাকটাকে নুন দিয়ে বেকিং পাউডার আর একটু কাজু দিয়ে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে আর কি করলাম বলতো, নর্মাল জলে নয়, বরফের জলে আমি রেখে দিলাম। রেখে দিয়ে ভালো করে চিপড়ে এই যে দেখো একটু লেবুর রস দিয়ে নিচ্ছি, তাহলে না পারফেক্ট একটা কালার আসে। তো আমি মিক্সিতে দেবো যখন, তার আগে একটু লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিলাম, আবার দিয়ে পেস্টটা করে নেব। তারপরে এই যে দেখো পেস্টটা করে এনেছি,
পারফেক্ট কালার দেখো।
কি সুন্দর হয়েছে না কালারটা।
বাদ বাকি কাজগুলো করি।
তো এটা তো রেডি হয়ে গেল। এবার পালক পনির যেহেতু করবো, পনিরটাও ভালো করে পিস পিস করে কেটে নিলাম। কেটে নিয়ে এদিকে আমি পনিরে দেওয়ার জন্য মশলাগুলোও সব রেডি করে নেব। আর এই যে দেখো আমি মশলাগুলো সব কেটে নিয়েছি, এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর এই কড়াইতে একটু ঘি দিলাম, আর বেশি পরিমাণে ঘি দেবো না, সাথে একটু সাদা তেলও মিশিয়ে দেবো। তারপরে দেখলাম গরম হয়ে গেছে, এবার একটু সাদা জিরা দিয়ে দিলাম। আর এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। আর <clears throat> সাদা জিরা এবং রসুন কুচি তেলের মধ্যে বা ঘিয়ের মধ্যে দিলে যা একটা ফ্লেভার বেরোয় না, খুবই ভালো বেরোয়। এবং তারপরে দিলাম একটু আদা কুচি। দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু হিং। হ্যাঁ, যাতে একটু রেস্টুরেন্টের মতন একটু গন্ধটাও আসে। আসলে এইসব খাবার তো রোজ রোজ করি না, তাই যখন করি ভাবি একটু ভালো করে করি যাতে খেতেও ভালো লাগবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়বো। নেড়ে যখন দেখবো পেঁয়াজটা অনেকটা হয়ে এসছে, একদম খুব হবে না, হালকার থেকে একটু বেশি হবে, তখন একটু নুন দিয়ে দিলাম। তারপরে একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। যেই দেখলাম মশলা থেকে কেমন তেল একটা ভাব ছেড়ে দিয়েছে, তারপরে আমি এর মধ্যে কি দেবো বলো তো, টমেটো কুচি। হ্যাঁ, এর মধ্যে এবার আমি টমেটো কুচি দেবো। যেহেতু লঙ্কা আমি পেস্টে করেছি, তবু না একটু ইচ্ছা হলো ঝাল ঝাল খেতে, তো ওই জন্যই আমি দুটো লঙ্কা কুচি করে দিয়েছি। এটা অবশ্য ইচ্ছামূলক, যদি না চাই কেউ নাও দিতে পারে। তো দেখো টমেটোটা দেওয়ার পরে আমি মশলাটাকে আবার কষাতে থাকলাম এবং দেখলাম টমেটোটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে মশলার কাঁচা গন্ধও নেই, সব কিছুই সব ঠিক আছে। এবার আমি এতে দিয়ে দেবো কি পালং, যেটা পেস্ট করে রেখেছি সেই পেস্টটা। কি সুন্দর লাগছে না কালারটা দেখতে, খুবই সুন্দর লাগছে বন্ধুরা বলো। তো দেওয়ার পরে কালারটা যেহেতু মিক্সিতে অনেকটা পরিমাণ লেগেছিলো, যেন বাঙালিরা একটু বাটি ধোয়া জল না দিলে যেন স্বাদই বাড়ে না। তো যাই হোক বন্ধুরা, বাটি ধোয়া জলটা অবশ্যই দিলাম। দিয়ে পেস্টটা যেহেতু আমার সেদ্ধ করা আছে তাই অতটা জাল দিতে হবে না, কিছুক্ষণ আমি আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আমি এই স্বাদটাকে আরেকটু দ্বিগুণ করার জন্য কী দিলাম এর মধ্যে কস্তুরি মেথি, হ্যাঁ একটু গুঁড়ো করে কস্তুরি মেথি দিয়ে দিলাম, যাতে একটু রেস্টুরেন্ট স্টাইলের পালক পনির হয় সেটা। আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দেখো অনেকটা তেল তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরটা, কেটে রাখা পনিরটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়বো অবশ্যই। কিছুক্ষণ নাড়ার পরে এই যে দেখো কি টান টান ধরেছে। এরপরে আমি নামাবো, তার আগে আমি এখানে দিয়ে দিলাম কি একটু বাটার। হ্যাঁ, যদি ফ্রেশ ক্রিম থাকে তবু সেটা দেওয়া যাবে, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল নয় ফ্রেশ ক্রিম, তো আমি সেইখানে বাটারটাই খালি দিলাম। হয়ে গেল আমার পালক পনির রেসিপি। চলো এটা কি দিয়ে খাওয়া হবে, এটা রুটি দিয়ে খাবো। তবে হ্যাঁ, রুটিতে আমি পরোটা করলেও হতো, কিন্তু পরোটা যেহেতু করিনি এই জন্য গরম গরম রুটির মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। আর ভালো লাগলে বলবো অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে এবং অবশ্যই শেয়ার করে দেবে। তো রুটির এপাট ওপাট হালকা করে ঘি দিয়ে নিলাম। আর যেহেতু রুটিটা গরম আছে অল্প পরিমাণ দিলেই ছড়িয়ে যাচ্ছে, আর এতে রুটিটা নরমও থাকবে, খেতেও ভালো লাগবে। তো চলো এবার আমরা ফাইনালি পাতে নিয়ে নেব। রুটি নিয়ে নিয়েছি, সাথে পালং পনিরটাও নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে আমার মতো রান্নাটা, অবশ্যই তোমরা একবার করে দেখো। আর কে কেমন করতে পারো পালক পনির সেটাও কিন্তু রেসিপিটা আমাকে জানাতে পারো। আর সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, বাঙালি একটু পেঁয়াজ তো খাবেই। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতন ধন্যবাদ।